আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome back to Sejad Tips. বন্ধুরা, আজকে আমরা আলোচনা করব একটি এক্সটেনশন নিয়ে। Data entry করতে গেলে আমাদেরকে বিভিন্ন ডাটা বিভিন্ন সাইট থেকে কপি করতে হয়, কপি পেস্ট করতে হয়। সেক্ষেত্রে অ্যাট এ টাইমে আমাদেরকে ডাটা কালেকশনের জন্য যদি আমরা একটা এক্সটেনশন ইউজ করি, যার মাধ্যমে আমরা খুব সহজে ডাটাগুলো কপি করে আমাদের নির্দিষ্ট জায়গায় পেস্ট করতে পারবো, সেক্ষেত্রে আমাদের সময় অনেক বাঁচবে, আমরা অল্প সময় অনেকগুলো কাজ করতে পারবো। তো বন্ধু, আমরা আজকে দেখব কিভাবে অল্প সময়ে অনেকগুলো ডাটা কালেকশন করা যায়। যারা আমার চ্যানেলটিতে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং নতুন নতুন ভিডিও পেতে অপেক্ষা করবেন। সো চলুন বন্ধুরা, আমরা শুরু করি। আমি আমার আপওয়ার্কের একটি প্রজেক্ট দেখাবো আজকে, Live project. এ হচ্ছে আপওয়ার্কের প্রজেক্ট। কি বলছে? Need a virtual assistant to get name, cell phone number, address and etc of local contractors. কন্ট্রাক্টরসের এই ডাটাগুলো তার লাগবে। আচ্ছা, সেক্ষেত্রে তার হচ্ছে $200 একটি কাজ। এটা এই যে $200 কাজ। I am looking for a skilled virtual assistant to gather data records for roofing contractors companies in California, Florida and Texas. I need 250 records for each state. Total language 750. I need the following information: owner, first name, last name, business name, business address, email address, business phone number, cell phone and employee. We need the cell phone as we will be texting these individuals. Let me know if the contact inform is good. This can turn into many more jobs. যাই হোক, সে বলছে এই ডাটাগুলো আমার লাগবে, তার জন্য আপনাকে $750 দিতে হবে এবং $200 কাজ। আচ্ছা, আমরা এই যে এটা করব, এটার জন্য আমরা আমাদের ইয়েলো পেজে যাব। ইয়েলো পেজে গিয়ে আমরা এখানে লিখব contractors, okay, roofing contractors. আর কোথায় সেটা? ক্যালিফোর্নিয়া। আমরা ক্যালিফোর্নিয়া দিয়ে এখানে ক্যালিফোর্নিয়া এবং ফাইন্ড দিব আমরা। আচ্ছা, ওকে, এখানে অনেক ডাটা আছে। আমরা তো জানি যে ইয়েলো পেজেসে কীভাবে ডাটা থাকে, অনেক ইনফরমেশন আছে। যাই হোক, তো আমরা কি করব, ধরেন আমরা কি করি সাধারণত, আমরা এখান থেকে এদের ওয়েবসাইটে যখন ঢুকি, ঢোকার পরে নর্মালি আমরা কি করি, নর্মালি আমরা করি হচ্ছে এইটা ধরেন এটা কপি করি, এটি কপি করে নাম আমি আপনাদেরকে দেখাচ্ছি যে আমরা আসলে কী করি, কীভাবে করি কাজটা। আমরা অ্যাড্রেস বিজনেস নেম নিলাম, তারপরে আমরা কি করি, আমরা বিজনেস অ্যাড্রেসটা নেই, এই যে বিজনেস অ্যাড্রেসটা এখান থেকে আমরা এইভাবে কপি করি আর কি, জাস্ট দেখাচ্ছি। আমরা এখানে বিজনেস অ্যাড্রেসটা নেই এবং আমরা ইমেল অ্যাড্রেসটা এখান থেকে আমরা কপি ইমেল অ্যাড্রেস কপি করে আমরা ইমেল অ্যাড্রেসটা এখানে দিয়ে দিই অ্যান্ড ফোন নাম্বার নর্মালি আমরা, এবং ফোন নাম্বার নিচে আমাদের এই যে ফোন নাম্বারটা আমরা এইভাবে কপি করি, কপি করে আমরা এখানে বসাই দিই, এটা এইভাবে কাজ করি। কিন্তু আমরা যদি একটা এক্সটেনশন ইউজ করি কাজটা আমরা দ্রুত করতে পারবো। সেটা কি, আমরা আমাদের গুগলে গিয়ে আমরা লিখব Ditto, DITTO, Ditto for PC. আমি এটার লিঙ্কটা আমার ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দিব, আপনারা ওখান থেকে কপি করে নেবেন। ওকে, এখানে ক্লিক করে দেখবেন যে এই যে এখানে আছে যে, হ্যাঁ দেখুন এই যে forcefrog.net, এখানে রাইট বাটন ক্লিক করবেন, এখানে ক্লিক করবেন, করে এখান থেকে ডাউনলোড করবেন। এখানে ডাউনলোড ক্লিক করলে আপনাদের পিসিতে এটা নর্মাল অ্যাজ ইউজুয়াল অন্যান্য সফটওয়্যার যেভাবে ডাউনলোড করে এভাবে করে নেবেন। এই জাস্ট এখানে ডাউনলোড করলে ডাউনলোড এখানে আসবে, এখান থেকে আপনারা এখানে গিয়ে দেখায় দিই আপনাদের। এইবার রান করলেই জাস্ট যেভাবে বলা আছে এইভাবে দিবেন, এইভাবে এটা দিবেন। আমার এখানে অলরেডি করা আছে, নেক্সট নেক্সট দিলেই আসলে এটা হয়ে যাবে, এটা ইয়েস দিলে এটা হয়ে যাবে। সো এটা খুব সহজ কাজ, আপনারা পারবেন। এরপর আমাদের কাজটা কি আসলে আমরা কিভাবে কি করব। এটা যখন আমাদের ইনস্টল হয়ে যাবে, হয়ে গেলে আমাদের এই যে এখানে দেখাবে ডিট্টো, আমাদের এই যে স্টার্ট বাটনে এখানে ডিট্টো দেখাবে আমরা, অথবা আমাদের এখানে স্টার্ট বাটনে এখানেও ডিট্টোটা দেখাবে। সো আমাদের কাজটা কি, আমরা আসলে কি করতে চাচ্ছিলাম যে আমরা সহজটা কিভাবে হবে সেটাই দেখব। যখন আমাদের এখানে ডিট্টোটা ইনস্টল হয়ে যাবে, আমরা কি করব, অ্যাট এ টাইমে আমাদের কি কি লাগবে। আমরা যখন আমরা দুই নম্বর যে এটা রাইট বাটন ক্লিক করে আমরা এটা ওয়েবসাইটে ঢুকবো, অথবা এখান থেকে আমরা করতে পারি। আমরা এটাকে এখানে ঢুকলাম, ঢোকার পরে আমরা সি একটা ফোন নম্বর কন্ট্রোল সি এবং তার অ্যাড্রেস কন্ট্রোল সি। দেখালাম একটা জিনিস। আমাদের এক্সেলে চলে আসবো, এসে কন্ট্রোল এবং স্কেপের নিচে যে বাটনটা আছে ওটা ক্লিক করবো। করলে আমাদের যে তিনটা জিনিস আমরা কিন্তু কপি করছি, দেখেন একটা দুইটা তিনটা। তাহলে প্রথমে আমাদের কোম্পানির নামটা লাগবে, কোম্পানির নামের উপরে ডাবল ক্লিক করবো, তাহলে চলে আসলো কোম্পানির নাম। এরপর আমরা অ্যাড্রেসের মধ্যে কার্সর রেখে আমরা আবার ওই কন্ট্রোল এবং স্কেপের নিচে যে বাটনটা আছে ক্লিক করবো, করার পরে অ্যাড্রেস লাগবে, অ্যাড্রেস হলো এইটা, এই অ্যাড্রেসের উপর ডাবল ক্লিক করবো, চলে আসলো। এবার আমাদের ইমেল অ্যাড্রেস, আবার আমরা কন্ট্রোল এবং স্কেপের নিচে যে বাটন আছে ক্লিক করবো, করার পরে আমাদের এখানে কি ইমেল অ্যাড্রেস আমরা কপি করে নিয়েছি, আমরা ফোন নম্বর এখানে রাখি, ফোন নম্বর এখানে রাখি, রাখার পরে আমাদের যে ফোন নম্বর নিয়ে আসলাম। ওকে, তাহলে অ্যাট এ টাইমে তিনটা আনলাম। আমরা অ্যাড্রেস, ইমেল অ্যাড্রেসটা লাগবে না, তাহলে আমরা ওখানে যাই, ইমেল অ্যাড্রেসটা আমরা এখানে কপি ইমেল অ্যাড্রেস, এখানে গিয়ে অ্যাড্রেস দিয়ে দিলাম। ওকে, আমি আপনাদেরকে আরেকটা ডাটা দেখাই। ধরেন ব্যাক পেজে গিয়ে আমরা আরেকটা কোম্পানি নেই, ধরেন 5 নম্বর হোম জিনিয়াস এক্সটেরিয়ার্স, এখানে ক্লিক করলাম, আসলাম এখানে এসে প্রথমে আমরা কোম্পানির নামটা এই রাইট বাটন ক্লিক করে কপি করলাম, তারপরে আমরা নিচে গিয়ে কোম্পানির নাম, তারপরে তাদের অ্যাড্রেসটা আমরা নিব, অ্যাড্রেসটা কোথায়, ফোন নাম্বার আছে নিলাম, কোম্পানির ফোন নাম্বার নিলাম, কপি করলাম দুইটা, কী নাম এটার, হোম জেনুইন এক্সটেরিয়ার্স। এগুলো আমরা ক্লিক করে এখানে ধরো আমরা বিজনেস নেম বা ওই কন্ট্রোল এবং এসকেপের নিচে বাটনে ক্লিক করব, করে এই যে হোম এইটা ডাবল ক্লিক করব, আর মোবাইল নাম্বার নিয়েছিলাম, আবার এই মোবাইল নাম্বার দিয়ে দিলাম। আচ্ছা, আমাদের এখন বিজনেস অ্যাড্রেস এবং মোবাইল অ্যাড্রেসটা লাগবে। বিজনেস অ্যাড্রেসটা এখানে কোথায় এদের, তাহলে এখানে নাই, আমাদের ওয়েবসাইটে ঢুকতে হবে নাকি, এখানে এটা নাই, এই বিজনেস অ্যাড্রেসটা নাই এখানে, এখানে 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 অ্যাড্রেস নাই, তাহলে ওয়েবসাইটটা কোথায়? আচ্ছা, এটা ওয়েবসাইট অন্যভাবে আমাদের বের করে নিতে হবে। আর একটা দেখাই আপনাদেরকে, 6 নম্বর, এটা বাটন ক্লিক করে তাহলে আমরা এইখান থেকে কিন্তু আমরা নিতে পারি। যেমন এই copy Jerry Lewis roofing, copy company name, address,
চালাকি করো না, দাও। দাও।
এই যে তাহলে আগে কোম্পানি নেম নিলাম, ফোন নাম্বার নিলাম, আর হচ্ছে মেইল অ্যাড্রেস নিলাম, কোম্পানি অ্যাড্রেস, এবং তার হচ্ছে ওয়েব অ্যাড্রেস। কয়েকটা জিনিস নিলাম, চারটা জিনিস নিলাম। জাস্ট এখানে গিয়ে রাইট বাটনে ক্লিক করে কন্ট্রোল এবং এসকেপের নিচে বাটনটা ক্লিক করে প্রথমে কোম্পানি নেম, 1 2 3, তাহলে কোম্পানি নেম, তারপর হচ্ছে কোম্পানি নেম হয়ে যাচ্ছে তাদের অ্যাড্রেস, অ্যাড্রেসে ক্লিক করলাম, mail address, website, phone number, phone number এইটা, মেল অ্যাড্রেসটাকে আমরা পেয়েছিলাম। আচ্ছা, মেল অ্যাড্রেসটা যদি দেখি আবার আমাদের ওয়েবসাইটে যাই, ও ওয়েবসাইট অ্যাড্রেসটা নিয়েছি, ওয়েবসাইট অ্যাড্রেস। আচ্ছা, মেল অ্যাড্রেস কি পাইনি আমরা এখানে? মেইল অ্যাড্রেসটা আমরা মেল অ্যাড্রেস এখানে নাই, যাই হোক অন্যভাবে নিতে হবে। তাহলে আসলে আমার উদ্দেশ্য এইটা যে আমি আপনারা কীভাবে অ্যাট টাইমে অনেকগুলো ডাটা কপি করে নেবেন। আমরা এখানে কোম্পানির নাম নিলাম, বিজনেস অ্যাড্রেস নিলাম এবং ফোন নাম্বার নিলাম। এইভাবে আপনারা খুব সহজে অনেকগুলো ডাটা অ্যাট টাইমে কালেকশন করতে পারবেন। আমার উদ্দেশ্য ছিল এটাই। তো বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।